এই জগতে শিব ব্রহ্মা আদি মুনি ঋষিরা সকলেই তোমাকে ভালোবাসে। আমি তোমাকে ভালোবাসলে মানুষ কেন আমার এত নিন্দা মন্দ করে, আমার কি দোষ? তা আমি আমি এই দেহ রাখবো না, আমি বিষ পান করে আমি দেহ ত্যাগ করব। আমরা যখন সাধু হতে শুরু করি, কণ্ঠি মালা বা একাদশী মালা জপ, আমাদের মানুষ অনেকভাবে নিন্দা করে, আরে তুই সাধু হয়ে গিয়েছিস। আর যখন নিরামিষ খাবেন, কপালে তিলক, গলায় মালা দিবেন, তখন আর নিন্দা মন্দের শেষ নেই। কেন? শ্রীমতী রাধা ঠাকুরানীও তেমনি কৃষ্ণকে ভালোবাসতেন বলে তাকে মানুষ কৃষ্ণ কলঙ্কিনী বলতো। একসময় রাধা ঠাকুরানী যখন কৃষ্ণের সাথে সাক্ষাৎ হয়, রাধারানী বলছিলেন, ভগবানকে প্রভু, আমার সব থেকে ভালো হবে বিষ পান করে মৃত্যুবরণ করা। কেন? কারণ এই বৃন্দাবনে সবাই আমার কি নাম দিয়েছে জানো? আমাকে বলে আমি কিনা কৃষ্ণ কলঙ্কিনী। দেখো মানুষ আমার যে নিন্দা মন্দ করছে, আমি এই বৃন্দাবনে আমি মুখ দেখাতে পারছি না। কৃষ্ণকে বলল রাধারানী, হে প্রভু, এই জগতে শিব ব্রহ্মা আদি মুনি ঋষিরা সকলেই তোমাকে ভালোবাসে। আমি তোমাকে ভালোবাসলে মানুষ কেন আমার এত নিন্দা মন্দ করে, আমার কি দোষ? তা আমি আমি এই দেহ রাখবো না, আমি বিষ পান করে আমি দেহ ত্যাগ করব। কৃষ্ণ বলতাম শান্ত হও, আগামীকাল আমি সেটি প্রমাণ করে দেব এই বৃন্দাবনে একমাত্র তুমি সতী নারী এবং তোমাকে আর কেউ কলঙ্কিনী বলবে না। তাই কৃষ্ণ যখন বাসায় আসলেন, তার পরের দিন প্রচন্ড শরীরে জ্বর এবং তিনি অচেতন হয়ে পড়ে গেলেন। যখন মা যশোদা দেখলেন কৃষ্ণ তার কোনো বাহ্যিক জ্ঞান নেই, তার শ্বাস প্রশ্বাস প্রায় বন্ধ হয়ে গিয়েছে। মা যশোদা এই অবস্থা দেখে কৃষ্ণের তিনি তিনি চেতনা হারায় ফেললেন। নন্দ মহারাজ যখন এসে দেখলেন কৃষ্ণের এই অবস্থা, তার যত বার্তা বাহক ছিল সকলকে বিভিন্ন স্থানে পাঠালেন বৈদ্য আনার জন্য। কোথাও বৈদ্য খুঁজে পেলেন না। নন্দ মহারাজ দেখলেন তার গৃহের সম্মুখেই একজন বৈদ্য দাঁড়িয়ে রয়েছেন। বৈদ্য বললেন, আমি যে কোনো রোগ থেকে মানুষকে নিরাময় করতে পারি। তাই নন্দ মহারাজ তাকে ভিতরে নিয়ে গেলেন, সুন্দর একটি আসন দিলেন বসার, এবং কৃষ্ণকে দেখালেন যে সে অচেতন হয়ে পড়ে আছে। তার নাভি পরীক্ষা করে দেখলেন তার দেহে প্রাণের সঞ্চার রয়েছে। তাকে সুস্থ করার জন্য একজন সতী নারী দরকার, এবং যে কিনা এই কেশ দিয়ে একটা সেতু তৈরি করবে যমুনাতে, আর যমুনার মাঝখান থেকে এই চুলের সেতু দিয়ে সহস্র দ্বারা যে কলসি, সহস্র ছাতাযুক্ত সেই কলসি দিয়ে যদি জল আনতে পারে, আর সেই জল দিয়ে মিশ্রণ করে যদি ওষুধ তৈরি করতে পারে, আর সেই ওষুধ কৃষ্ণকে খাওয়ালে কৃষ্ণ রোগ থেকে মুক্ত হবে। ঠিক এইভাবে যখন নন্দ মহারাজকে নন্দ মহারাজ এই সারা ব্রজে সকলকে জানিয়ে দিলেন, যখন এভাবে সকলে এক একে তারা ব্যর্থ হলেন, এদিকে জটিলা কুটিলা চলে আসলেন, তাদের অনেক দাম্ভিক্য ছিল, এই ব্রজে আমি ছাড়া আর কেউ সতী নারী নেই। যখন কুটিলা সেই যমুনায় জল আনতে যাবেন, যখন কেশে পাড়ালে তৎক্ষণাৎ যমুনায় হাবুডুবু খাচ্ছিলেন, অনেক ছেলেরা এই কুটিলাকে ধরে তুললেন। আর যখন জটিলাও গেলেন তারও একই অবস্থা হলো। যখন সারা ব্রজবাসী সবাই ব্যর্থ হলেন, তখন নন্দ মহারাজ চিন্তায় পড়ে গেলেন। নন্দ মহারাজ বললেন, দেখো তুমি তো গণনা জানো, গণনা করে দেখো এই ব্রজে কোনো সতী নারী রয়েছে কিনা। এবং গণনা করে দেখলেন এই ব্রজে সতী নারী রয়েছে, তার নাম হচ্ছে রাধা, আর যার পদস্পর্শে এই ব্রজভূমি পবিত্র থাকে সর্বদাই। যখন রাধা ঠাকুরানী খবর দিলেন, দ্রুত চলে আসলেন। যখন সেই শত সেদা যুক্ত কলসি দিয়ে যখন যমুনা থেকে জল আনবেন, চুলের সেতু পার হয়ে, আর যখন এই চুলের সেতু পার রাখবেন, তৎক্ষণাৎ তিনি কৃষ্ণকে দর্শন করলেন, কৃষ্ণকে স্মরণ করছেন। শত সঙ্গে গোপী নিয়ে, গোপীগণ নিয়ে এই যমুনাতে জল আনতে গিয়েছিলেন। আর যখন যমুনা যমুনা যখন চুলের সেতু পার হয়ে মাঝ যমুনাতে গিয়েছে, দেখতে পেলেন রাধারানী কৃষ্ণ তার এই আঙ্গুল শত আঙ্গুল বিশিষ্ট করে শত সেদা বন্ধ করে দিলেন, আর সেই জল অনায়াসেই কৃষ্ণকে স্মরণ করে এই জল এনে বৈদ্যকে দিলেন। আর বৈদ্য যখন ঔষধ তৈরি করলেন, কৃষ্ণ খাওয়া মাত্রই তিনি সুস্থ হয়ে গেলেন। আর সকলেই রাধারানী জয়ধ্বনি দিচ্ছিলেন। আর যখন মা যশোদা রাধারানীকে ছানা, মাখন, দুগ্ধ আদি দিলেন খেতে, তিনি খেলেন না। যখন কৃষ্ণকে দিলেন, কৃষ্ণ খেলেন, সে দ্রব্য আবার রাধা ঠাকুরানী খেতে শুরু করেছিলেন। এখানে আবারও প্রমাণ করলেন কৃষ্ণ প্রসাদ ছাড়া রাধারানী অন্য কিছুই আহার করেন না। আমরা কেন কৃষ্ণ প্রসাদ এত গুরুত্ব দিচ্ছি?
কেন রাধা ঠাকুরানী কৃষ্ণ প্রসাদ অন্য কিছুই খেতেন না? আপনি জানেন, একসময় রাধা ঠাকুরানী যখন তিনি তার সখীগণ নিয়ে খেলাধুলা করছিলেন, আর এদিকে দুর্বাসা মুনি সেখানে উপস্থিত হয়েছিলেন। বলছে, লাল্লি লাল্লি, তুমি আমার জন্য পরমান্ন রান্না করো। বৃন্দাবনে মেয়েদেরকে লাল্লি বলা হয়। লাল্লি সেই রাধারানীর ছোট্ট খেলাধুলা করছেন। যখন কীর্তিদাস সুন্দর রাধারানীর মা এই বিষয়টি জানতে পারলেন, তাকে সমস্ত দ্রব্য দিলেন। যখন রাধারানী পায়েস রান্না করছেন, এত সুস্বাদু পায়েস, সেই পায়েস আস্বাদন করার পর তাকে বর দিয়েছেন, আজ থেকে তোমার হাতের রান্না যে খাবে তার পরমায়ু যশ খ্যাতি সব কিছু বৃদ্ধি পাবে। তাই কি করতেন মা যশোদা এই রাধারানীকে নিয়ে যেতেন যেন কৃষ্ণের জন্য রান্না করেন, আর যেন আমার কৃষ্ণের পরমায়ু যশ খ্যাতি বৃদ্ধি পায়। আর রাধারানী যখন রান্না করতেন, কৃষ্ণ একটু খেয়ে বলতেন, এত বাজে খাবার কি খাওয়া যায়? আর রাধারানী সেই অবশিষ্ট প্রসাদ খেতেন। আর রাধারানী বক্সে যখন খাবার দিতেন ভরে, মা যশোদা যখন রাধারানীকে নিয়ে সে খাবার বক্স করে কীর্তিদাস সুন্দরীর কাছে পৌঁছে দিতে যেতেন, কৃষ্ণ লুকিয়ে থাকতেন। যখন মা যশোদা চলে যেতেন, কৃষ্ণ তৎক্ষণাৎ তার এই টিফিন বক্স নিয়ে কৃষ্ণ খেতেন। রাধারানী বলছেন, হে কৃষ্ণ, তুমি যে আমার নামে এত বদনাম করো রান্নার, এখন যে খাও তোমার লজ্জা হয় না? রাধারানী বলছেন, দেখো, যদি আমি মায়ের সামনে তোমার রান্নার প্রশংসা করি, মা আমাদের সন্দেহ করবে, তাই আমি মায়ের সম্মুখে তোমার রান্নার এত দুর্নাম করি। তা আমরা এখান থেকে আরো প্রমাণ পাই, কৃষ্ণ প্রহস্য রাধারানী অন্য কিছুই আহার করেনি। তাহলে আমাদের এই বিষয়টা বুঝতে সমস্যা কোথায়? রাধারানী হচ্ছেন আমাদের জগৎগুরু। রাধারানী আমাদের শিক্ষা দিয়েছেন আমরা কিভাবে এই ভগবত ভক্তি করতে পারি। তাই আমরা আসুন, আমরা সম্মিলিতভাবে সাধু নিন্দা না করে আমরা সাধু সেবা করার চেষ্টা করি, সাধুদের উৎসাহ প্রদান করার চেষ্টা, চেষ্টা করি, তাহলেই আমাদের জীবন সার্থক হবে। আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।